ওই সময়টা ছিল ইমাম আহমদ ইবনে হাম্বলের মত অনুযায়ী রজব মাসের জুমার রাত্রি। এটা ওনার রায়, এজন্য জুমার দিন মুসলমানকে দেওয়া হয়নি। সুবহানাল্লাহ। বলতেছেন যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন আসছেন, মেয়েরা যখন হামেলা হয়ে যায়, গর্ভবতী হয়ে যায়, প্রেগনেন্সি যখন তাদের বড় হতে থাকে, তখন শরীরে ভারী হয়ে যায়, ওজন হয়ে যায়। কথা কোন ঠিক কিনা? মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আমার এরকম কিছুই হয় নাই, স্বাভাবিক। বাবারা আমার, মাদারিজুন নবুয়ত শরীফ খুলে দেখুন, মাওয়াহিবুল দুনিয়া শরীফ খুলে দেখুন, মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার হাসি আসলে, আমি হাসি আসলে আলহামদুলিল্লাহ বলার পর গায়েবী ভাবে আওয়াজ পেতাম, কারা যেন বলতো ইয়ারহামুকুমুল্লাহ। আমি আশ্চর্য হয়ে যেতাম। এটা মশহুর ঘটনা ছিল। মা আমেনা ছিলেন বিধবা। আমার নবীর আব্বা যান খাজা আব্দুল মুত্তালিব মদিনা শরীফে খেজুরের ব্যবসার জন্য গেলেন। আমার নবীর আব্বা সেখানে আবগা কবরস্থানের মধ্যে দাফন হলেন, অসুস্থ হয়ে সেখানে দুনিয়া চলে গেলেন। মা আমেনা বিধবা হয়ে গেলেন। আরবদের কালচার ছিল বিধবা নারীরা কোনো আতর গোলাপ শরীরের মধ্যে ব্যবহার করতে পারে না, কিন্তু মা আমেনার ব্যাপার এমন ছিল, মা আমেনা বলেন, আমার শরীর থেকে রিহিল মিস খুশবু আসতে থাকতো মেশক জাফরানে। ওনার সঙ্গী সাথীরা বলতো, আমেনা তুমি না বিধবা, তুমি কেন এত দামি আতর লাগাও, আর তোমার আতরের এমন তীব্র মিষ্টি ঘ্রাণ পাগল করে দেয়। মা আমেনা বলে, আমি এক ফোঁটাও লাগাই না, কোত্থেকে আসে? সুবহানাল্লাহ বিহামদিহি। মা আমেনা শুধু এতটুকু বলেন, আমার রেহেমের মধ্যে যেদিন আমার হাবিবে কিবরিয়া আসা শুরু হয়েছে সেদিন থেকে আমি বিরাট পরিবর্তন দেখতে পাচ্ছি। মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, দুনিয়ায় সন্তান আসার পর সবাই নাম রাখে, কিন্তু মা আমেনা বলেন, আল্লাহ আমাকে স্বপ্নে এক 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 বান্দাকে দেখায়া দেয়া বললেন, আমেনা তোমার কাছে সাইয়্যিদুল আলামিন আসতেছে, তোমার কাছে রাহমাতুল লিল আলামিন আসতেছে, তার নাম রাখবা মুহাম্মাদুন। বড় করে বলুন সুবহানাল্লাহ। দুনিয়াতে মানুষ আসার পর নাম রাখে, আর আমার নবী আসার আগেই নাম হয়ে গেছে। এবার আসেন, মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এই লাইলাতুল বিলাদাতের রাত্রি মনে রাখবেন, দুনিয়ার বুকে মানুষ যখন আসে, পৃথিবীর বুকে মানুষ যেভাবে আসে, একটা সংকীর্ণ মায়ের রাস্তাকে প্রশস্ত করে দিয়ে আসেন। উমদাতুন নুকুল ফি কাইফিয়াতে বিলাদাতের রাসূল, মাওলানা কারামাত আলী জৌনপুরি সাহেবের সন্তান আব্দুল আব্বাস জৌনপুরি।
যার কলকাতার মানিকতলায় ঢুকতেই তার মাজার, তিনি একটা বই লিখেছেন আল্লাহর রসুলের এই বিলাদাতের উপরে, এবং তিনি ফতোয়া দিয়েছেন কেউ যদি বলে সাধারণ অন্যান্য মানুষেরা যেভাবে নাপাক জায়গাকে প্রশস্ত করে বড় করে সংকীর্ণ রাস্তাকে যেভাবে দুনিয়ায় সন্তান আসে এইভাবে আসে, তার উপরে কুফরি ফতোয়া দিয়েছেন। বলে আমার নবী পাক, আমার নবী পবিত্র, আল্লাহ তাআলা মা আমেনার নাভির এখান থেকে অটোমেটিকলি খুলে দিয়ে আমার নবীকে দুনিয়ায় তশরিফ করে নিয়েছে। এবার শুনেন ইবনে আসাকির কি বলেন। মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার সন্তান যখন দুনিয়ার মধ্যে আসলো, আব্দুল্লাহ ইবনে আব্বাস বলতেছেন, মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ওয়ালিদান নাবিয়্য সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মাসরুরান মাখতুনান, আমার নবী দুনিয়ার মধ্যে এসেছেন নাভি কাটা এবং আমার হুজুরের খতনাকৃত অবস্থা। শুধু তাই নয়, মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, দুনিয়ার বুকে সন্তান আসলে মায়ের গর্ভ থেকে আসার পর রক্তাক্ত হয়ে যায়, সেই জায়গা রক্তাক্ত হয়ে যায়, সেই জায়গার ভিতরে ময়লা জমে যায়। কিন্তু মা আমেনা বলেন, ফাওয়ালিদাতুহু নাযিফাম মা বিহি কাসরুন, আমার সন্তান যখন এসেছে ওই মুহূর্তে ফাওয়ালাদাতুহু, আমি যখন এই সন্তান পৃথিবীতে এসেছে নাজিফান, পরিষ্কার, কোনো ময়লা ছিল না, মা বিহি কাজার, কোনো ময়লা নাই। সুবহানাল্লাহ বলেন না। থাকবে কোত্থেকে? আল্লাহ তাও আমার নবীকে পুরো রেডি করে পাঠায় দিয়েছে। দুনিয়ায় আপনার আমার মতো না। এক নম্বরে আমার নবী আসছেন কি অবস্থায়? নাভি কাটা। নাভি কাটার ব্যাখ্যা যদি যাই, সময় তো অনেক। নাভি কাটা কোন সন্তান বাঁচে? কোন বাঁচে? কারণ কি নাভি কাটা? কারণ নাভি দিয়ে দুনিয়ার মেডিকেল সায়েন্স বলতেছে নাভির সাথে সন্তানের খাবারের বন্দোবস্ত থাকে। মা যা খান এগুলোকে আল্লাহ তাআলা এমন ভাবে প্রক্রিয়াজাত করে তরল করেন, এই তরল করে এটার ভিতর দিয়ে নাভির ভিতর দিয়ে সন্তানের দেন। কিন্তু আল্লাহ বলেন, মাহবুব আমি আপনাকে এইভাবে দিব না, কারণ এই তরল খাবারের মধ্যে অনেক ময়লাও ঢুকতে পারে। আমার হাবিব পাক জাত, তাকে তিনি আল্লাহ তাআলা নাভি ছাড়াই খাবার খাওয়ার ব্যবস্থা করে দিয়েছেন। এবং মাসরুরান, নাভি কাটা, মাখতুনান, আমার হুজুর খতনাকৃত আসছে। আমার হুজুরের শরম গাহে কেউ হাত দিবে এটা বেয়াদবি, এজন্য আল্লাহ খতনা করে পাঠায় দিয়েছে। দুনিয়াতে যত বাচ্চা আসছে কি করে আসছে? উলঙ্গ আসছে কিনা?
মা আমেনা দুনিয়ার মধ্যে বলে মালবুসান বিলিবাসিল জান্নাহ, জান্নাতের পোশাক পরে আমার নবী এসেছে। হায় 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 হায়। মা আমেনা বলেন, আজকে এই বলেই শেষ করে দিব, এই হাদিসটা শোনেন, রাত্রে ব্যাখ্যা মনে করুন। আন আব্দুল মুত্তালিব আন্নাহু ক্বালা কুনতু লাইলাতিল বিলাদাতি ইনদাল কাবাতি ফালাম্মা মাদাআ নিসফিল লাইলি রাআইতুল কাবাতা মালাত ইলা মাকামি ইব্রাহিম সাজাদাত ওয়া খারাজা মিনহা সাউতুত তাকবীরাত আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার রব্বে মুহাম্মাদানিল মুস্তাফা। বড় করে বলুন সুবহানাল্লাহ। মাওয়াহিবুল লাদুনিয়া শরীফের মধ্যে, মাদারিজুন নবুয়ত শরীফের মধ্যে লিখতেছে হযরত আব্দুর রহমান বলতেছেন, আব্দুল মুত্তালিব তিনি ছিলেন খানায় কাবার মোতাবাল্লি, বংশীয়ভাবে খানায় কাবার কি ছিলেন? তো তার কাছে যে খবর দেওয়া হলো, আপনার ছেলের স্ত্রী, আপনার ছেলের বউ, তার পানি ভেঙে গেছে, মাখাদুল আখার, পানি ভেঙে গেছে, এখন সন্তান আসবে। এই অবস্থার মধ্যে তিনি খবর পেয়ে মাঝরাতে কুনতু লাইলাতিল বিলাদাতে, অর্থাৎ যেই দিন আমার নবী আগমন করতেছেন সেই রাত্রিতে তিনি ইন্দাল কাবাতে, কাবা শরীফের মধ্যে চলে গেছেন। ফালাম্মা মাদাআ নিসফিল লাইলি, তিনি রাত্রের মধ্যভাগে খানায় কাবা যেয়ে তওয়াফ করবেন, দোয়া করবেন, এই চিন্তা করছেন। যে দেখতেছেন রাআইতুল কাবাতা ইলা মাকামে ইব্রাহিম সাজাদা, মাকামে ইব্রাহিমটা যেদিকে ঠিক ওইদিকে আল্লাহ রসুলের বাড়ি মৌলিদিন নবী, দেখতেছে কাবা সেদিকে সেজদায় পড়ে গেছে। আলা হযরত গিয়ে উঠলেন, জিনকে তাযীম কে লিয়ে মেহরাব কাবা ঝুঁকি উন গমোঁ কি লাতাফত পে जिस सुहानी घड़ी চমকা তৈয়বা কা চাঁদ, জিস সুহানি ঘড়ি চমকা, যেই সময়ে সন্ধিক্ষণে আমার নবী আসছেন, তৈয়বা কা চাঁদ, পবিত্র সেই চাঁদ তৈয়বার উঠেছে, সেই সময়ের প্রতি লাখো সালাম। জিস সুহানি ঘড়ি চমকা তৈয়বা কা চাঁদ উস দিল আফরুজ, সুবহানাল্লাহ বলেন না। ব্যাখ্যা করতে গেলে অনেক লম্বা হবে। আব্দুল মুত্তালিব দেখতেছেন খানায় কাবা সেজদায় পড়ে গেছে, আর মানুষের মতো বলতেছে সাউতুত তাকবীরাত, বড় বড় আওয়াজ, ছোটখাটো আওয়াজ না, বড় বড় আওয়াজ দিয়ে বলতেছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহই বড়, আল্লাহই বড়, রব্বে মুহাম্মাদানিল মুস্তাফা, আল্লাহর হাবিব দুনিয়াতে এসে গেছে। বড় করে বলুন সুবহানাল্লাহ।